একাদশে মুস্তাফিজের না থাকাটা খুবই হতাশার, বললেন চেন্নাই কোচ। 4 ওভারে এক মেডেন সহ 22 রান দিয়ে উইকেট শূন্য। পাঞ্জাবের বিপক্ষে আইপিএলের শেষ ম্যাচে এমন bowling figure tiger pacer Mustafizur রহমানের। দুর্দান্ত এক আসর কাটিয়ে এবারের মতো চেন্নাই সুপার কিংস অধ্যায় শেষ করলেন মুস্তাফিজ। এবার ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে যোগ দেবেন দলের সঙ্গে। দারুণ নিয়ন্ত্রিত বোলিংয়ে চলতি আসরে হয়ে উঠেছিলেন চেন্নাইয়ের অন্যতম প্রধান অস্ত্র। এখন পর্যন্ত জসপ্রীত বুমরার সাথে চলতি আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর কাটার মাস্টার ফিজ। তার বিদায়ে পেস অ্যাটাক নিয়ে এখন রীতিমতো বিপাকে চেন্নাই। ইনজুরির কারণে অনিশ্চিত দীপক চাহার ও মাথিশা পাথিরানা, ফ্লুতে আক্রান্ত আরেক পেসার তুষার দেশপান্ডে। এমন অবস্থায় ফিজকে হারানোটা অনেক হতাশার, যা অকপটে স্বীকার করে নিলেন চেন্নাই সুপার কিংসের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং। স্টিফেন ফ্লেমিং বলেন, দীপক চাহারকে দেখে ভালো মনে হয়নি, তার আরও রিপোর্টের অপেক্ষায় আছি। ফিজিও চিকিৎসকরা বিষয়টি দেখছেন। লঙ্কান ছেলেরাও খেলতে পারেনি। আশা করি ভিসার কাজ দ্রুত শেষ হবে এবং পরের ম্যাচেই তাদের পাবো। রিচার্ড গ্লেসন ভালো করাটাই ইতিবাচক ব্যাপার। এর মধ্যে মুস্তাফিজকে হারানোটা খুবই হতাশার।